সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনও রাত জেগে খেলা দেখেছেন মায়ের দোয়া cricket বোর্ডের, আমরা অতি গর্বের সাথে বলতে পারি আমরা usa এর সাথে সফলতার সহিত ফেল মেরেছি, ফেল। আপনাদের মনোরঞ্জন করার জন্য অনেক অনেক চেষ্টা করেছি আমরা। আমাদের শিক্ষা সফর শুরুটা অনেক ভালো হয়েছে। আমাদের বিশ্বসেরা all-rounder Shakib al hasan 12 বলে 6 রান। আহ, কি অসাধারণ ইনিংস, কত সুন্দর স্ট্রাইক রেট, 50। 50 স্ট্রাইক রেট কম নাকি ভাই? আপনারাই বলেন, এটা কি কম নেই? এই যে আইপিএলে যে ওরা পিটায়, হেড, কিলসেন, মাকরাম, এগুলো কোনো খেলা হইলো? এটা কোনো খেলা? এটা মনে হইতেছে গেম খেলতেছি, কার্টুন খেলতেছি। আমরা তো রিয়েল লাইফ ভাই, রিয়েল লাইফে খেলতেছি। বিশ্ব সেরা all-rounder আমাদের Shakib al hasan, বেশি না, 12 বলে 6 রান, 50 স্ট্রাইক রেট, এটা কম না। তারপরে 3 ওভারে 16 রান। ভাই আমার ভয়ে বলই আসে নাই, যদি দেখে যে আজকে অবস্থা খারাপ, লাস্ট ওভার এসে পোষাইব না, এই জন্য মাহমুদুল্লাহ দিয়ে আবার পাঠাই দিল। আমাদের captain লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি ছিল, ভবিষ্যতে এখনও আছে। মধ্যমে কিছুদিন মানুষ ভুলে গেছিল যে না, তারা সভাপতি পদ থেকে বহিষ্কার করা হবে, কিন্তু সে এমন স্ট্রাইক রেট তার আর এমন খেলোয়াড়, 3 ফরম্যাটে আবার captain সে। আমাদের দেশটা কী যে অবস্থা করবে সে, একবারে মাথা উজ্জ্বল করে দেবে। যাই হোক, তার আমল নামা হইল 11 ওভারে 3 রান দরকার। মোটামুটি ভালো খেলছে, 13 বলে 20 রান, ইনিংসটা আরও লম্বা করা উচিত ছিল। আর আমাদের এলকেডি liton kumar das, তার কথা কি বলবো, ফার্স্ট চয়েস বাংলাদেশের, মাত্র 18 বলে 14।
বাংলাদেশের টিমে দিয়ে দিল বড় একটা বাস।
সবাই মাহমুদুল্লাহ এমন বয়সে আইসাও সে দলের জন্য যে পরিমাণ ডেডিকেশন দিতেছে, না অনেক বেটার, অনেক ভালো। মানুষটা মন থেকেই খেলতেছে। আর যারা খেলতেছে এরা যে কি খেলতেছে এরাই জানে। শুধু শুধু সময়গুলো লস করতেছে, শিক্ষা সফর ভালো করতেছে। আর বিজ্ঞাপন টিজ্ঞাপন যদি থাকে আমেরিকায় দুই একটা করে আসলাম, সমস্যা কি? শিক্ষা সফরও করলাম, বিজ্ঞাপনও করলাম, বিনা চালানে ব্যবসা যেটা বলে আর কি। যাই হোক, আমাদের শিক্ষা সফর অনেক সুন্দর হয়েছে। usa team, এটা কোনো বিষয় না, আমরা ওয়ার্ল্ড কাপে খেলবো, ওয়ার্ল্ড কাপ পুরো ফাটাইয়ে দেবো, ফাটাইয়ে পুরো লাল লাল করে দেবো। সাথেই থাকুন মায়ের দোয়া cricket বোর্ডের মায়ের।